চব্বিশে এপ্রিল উনিশশো একাত্তর শনিবার। শহীদ জননী জাহানারা ইমামের কলমে একাত্তরের দিনগুলির সেদিনের ঘটনা বর্ণনা করছি। মুজিবনগর বলে একটা জায়গায় প্রবাসী বাংলাদেশ সরকারের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে গত সতেরোই এপ্রিল। দশ তারিখেই নাকি এই প্রবাসী সরকার গঠিত হয়। আকাশবাণী, বিবিসি থেকে সে খবর আগেই জানা গেছে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকেও নাকি এই প্রবাসী সরকারের নবনিযুক্ত প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের এক বক্তৃতা প্রচার হয়েছে। আমরা নিজের কানে শুনতে পাইনি, কিন্তু অন্যদের কাছে শুনেছি। এসব খবর শুনে আনন্দে উত্তেজনায় আমরা সবাই শিহরিত। তবু খবরগুলো সঠিক কিনা, বিশ্বাস করব কি করব না, এসব ভাবনায় দুলতে দুলতে শুনি আরেকটা খবর। আঠারো তারিখে কলকাতায় পাকিস্তানি দূতাবাসের deputy high commissioner Hossain Ali Bangladesh সরকারের প্রতি আনুগত্য ঘোষণা করেছেন মিশনের পুরো দলবল নিয়ে। এরপর কদিন ধরে ঢাকার কাগজে যেসব খবর বেরোলো, তাতে ওদিকের খবরাখবরের ব্যাপারে অবিশ্বাসের কোনো অবকাশ রইল না। কলিকাতাস্থ পাকিস্তান ডেপুটি হাই কমিশন বেআইনি দখল থেকে মুক্ত করার জন্য পাকিস্তান সরকার ভারতের প্রতি আহ্বান জানিয়েছে। গত আঠারো এপ্রিল ভারতীয় বেতারের এক খবরে বলা হয়েছে, কলিকাতার পাকিস্তান ডেপুটি হাই কমিশন অস্তিত্বহীন, বাংলাদেশ সরকারের প্রতিনিধি পরিচয় দানকারী ব্যক্তিরা দখল করেছে। পাকিস্তান সরকার কলিকাতাস্থ পাকিস্তান দূতাবাস বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। ঢাকায় ভারতীয় মিশন গোটাতে বলা হয়েছে। এর আগে যে আকাশবাণী আর বিবিসিতে শুনেছিলাম, ছয় এপ্রিল নয়াদিল্লিতে পাকিস্তান হাই কমিশনের second secretary K M Shahabuddin আর প্রেস এটাচি আমজাদুল হক পাকিস্তান সরকারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দূতাবাস ত্যাগ করেছেন, সে খবরটাও এতদিনে পুরোপুরি বিশ্বাস হলো।